সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এখন আমি গাছে জল দিচ্ছি। এখন বাজে প্রায় 7:45 মতো। আর দেখুন আজকে মেঘলা, দিনটা বেশ মেঘলা মনে হচ্ছে, বৃষ্টি হবে এরকমই আবহাওয়া খবর। আর দেখুন এই যে সেই কমলা লেবু গাছটা, কত কমলা লেবু হয়েছে, অনেকগুলো ঝরেও গেছে। এই সময় ঝরে যায়, সবগুলো তো টেকে না, কয়েকটা থাকবে। আতা গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে, দেখতে পাচ্ছেন কচি পাতাও বেরিয়েছে আর প্রচুর কিন্তু কুড়ি হয়েছে, কিন্তু এখন একটাও ফল ধরেনি। আতা গাছটা বেশ বড় সড়ো হয়েছে, দেখাতে পাচ্ছি কি না। এই যে গাছটা, এইখানে যে একটা পেয়ারা গাছ আছে টব এতে বস্তায়, একটা কিন্তু পেয়ারা হয়েছিল, খুব বড় পেয়ারা, খেতেও খুব টেস্টি, কিন্তু আর তো হচ্ছে না, কি করা যায় বুঝতে পারছি না। দেখুন পাইপ দিয়ে জল দিচ্ছে আর ওই দিক দিয়ে জল বেরিয়েই যাচ্ছে, আমি ভিজে গেলাম। আর এটা হচ্ছে বেল গাছ, বিচের গাছ, অনেক বছরের গাছ, 4-5 বছর হয়ে গেল। আমি কিন্তু এই গাছের পাতা দিয়েই পুজো করি, কারণ অনেকগুলো পাতা হয়েছে। আমি জিজ্ঞেস করেছি অনেককে, তারা বলেছে না, অনেক পাতা হয়ে গেলে কিন্তু সেই গাছের বেলপাতা নেওয়া যায় পুজোর জন্যে। আর এইটা হচ্ছে আপেল গাছ, যেটাতে এখন জল দিচ্ছি। ওপরটা দেখায়, গাছটা 4-5 বছর হয়ে গেল, বিচের গাছ। তবে আমি গ্রাফটিং করেছিলাম একটা আপেল গাছ কিনে এনে, সেই গাছটা মরে গেছে, কিন্তু এই গাছটা বেঁচে আছে, কিন্তু এখনও ফল ধরেনি। তো আমি আমার ছাদ বাগানে যত গাছ আছে আমি বলছি, এই হচ্ছে ডুমুর গাছ, এটা আমি দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই যে ডুমুর হয়েছে, প্রথমবার প্রচণ্ড ডুমুর হয়েছে, অনেক হয়েছিল, সেই ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এত হয়েছিল বিশ্বাস করতে পারবেন না, দেখলে অবাক হয়ে যাবেন। আর এখন যে গাছে জল দিচ্ছি সেটা হচ্ছে গন্ধরাজ লেবু, এই যে ছোটো ছোটো লেবু ধরেছে, গতবার 3টে হয়েছিল। এটা কিন্তু ডাল থেকে বসানো, একটা ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম, গাছটা বেশ বড় সড়ো হয়েছে এখন। গতবারে ফুল বেশি আসেনি, কিন্তু 3টে ফল ধরে গেছিলো। এবারে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে, ফুল এসছে, ফলও ধরে গেছে অনেকগুলো। এটা হচ্ছে হায়দ্রাবাদি লেবু গাছ, এই গাছে কোনো কাঁটা নেই, আর সব সময় 12 মাস ফুল হয় বলেছিল, ফুল ফল হয়, হয় কিন্তু সেটা যদি যত্ন করা হয়। এবারে বেডে দিয়েছি, এবারে বেশ ভালোই ফুল এসেছে, অনেকগুলো ফল দাঁড়িয়ে গেছে। আর এইটা যেটা এখন জল দিচ্ছি সেটা হচ্ছে মালটা, সিকি মালটা। এটাতেও আগে একবার হয়েছিল একটা, টেকেনি, ছোট অবস্থাতে ঝরে গেছিলো, এবারও হয়েছে কয়েকটা, দেখাতে পারছি কি না, কোথায় আছে যেন, এই যে আর এই ড্রাগন গাছটা লক্ষ্য করবেন, এই যে গাছটা, এই জায়গাটা লক্ষ্য করবেন, এইখানে আমি গ্রাফটিং করেছি। একটা অন্য লাল ড্রাগন গাছে ডাল কেটে এইখানে কিন্তু জয়েন করেছি, বেশ হয়েও গেছে, এই অত বড় হয়েছে, মানে সাদার সঙ্গে লাল করেছি। এখন ফলটা কেমন হবে জানি না, দেখতে হবে। এবছরে মনে হচ্ছে ফলটা হবে। আর এগুলো সব লাল ড্রাগন নতুন করে লাগিয়েছি। যা আপনারা তো জানেন সাদা ড্রাগন গাছগুলোতে ফল ধরছিল না, ফুল হচ্ছিল, ফুল প্রচুর হয়, ফল হয় না, সেই জন্য ওগুলো কেটে ফেলা হয়েছে। আর এই লাল ড্রাগন গাছগুলো বসানো হয়েছে ডাল কেটে কেটে। আর ওই লঙ্কা গাছের কথা তো আর বলার নেই, অনেক দিনের পুরনো, বেশ ভালোই লঙ্কা হয়, প্রচণ্ড ঝাল। এইখানে একটা বেগুন গাছ রেখেছি, বেগুন গাছগুলোকে তুলে ফেলে দিয়েছি হনুমানের ভয়ে, তবুও হনুমান চলে আসে। এই একটা বেগুন হয়ে গেছে, এই যে, আর পোকাও ধরে গেছে। চলুন ওই দিকটাতে যাওয়া যাক। এই তো নিম গাছ আপনাদের দেখানো হয়েছিল, নিম গাছটা, নিম গাছে 2-3 দিন পাতা খাওয়া হয়ে গেছে। এই সময় প্রচুর পাতা হয় এই নিম গাছটাতে, দেখতে পাচ্ছেন। আবারও কালকে তুলবো। এই আম গাছটা আমি নিজে থেকে গ্রাফটিং করেছিলাম, একটা পাড়ায় থেকে একটা 12 মাসে আম গাছের ডাল নিয়ে এসে, কিন্তু দেখুন মরেও না বাঁচেও না এই অবস্থায়। আর এটা তো নাগচম্পা গাছ। এইখানে পেয়ারা গাছ আছে, সব বস্তাতে বসিয়ে রেখেছি। টবের আর মানে কি বলবো, টব পাচ্ছি না, বস্তাতে বসিয়ে দিয়েছি। তো গাছগুলো বেঁচে আছে, কিন্তু এবারে ফুল আসেনি। ফেব্রুয়ারি মাসে পেয়ারা গাছে ফুল আসে, কিন্তু এবার কিন্তু আসেনি। গাছগুলো বেঁচে আছে, বেশ ভালোভাবেই আছে, কি জানি কেন আসলো না। আর এই কলা গাছটা কিন্তু এবারে কলা হয়নি, দুবার হয়েছে, আর হলো না, কি জানি। দেখা যাক কদিন রাখবো, কিছুদিন 2 মাস মতো, যদি না হয় কেটে ফেলে দিতে হবে। এখানে একটা আম গাছ আছে, খেয়াল করবেন, আম গাছের দেখুন কোথায় আছে, গ্লো ব্যাগে বসিয়ে রেখেছি, কোনো যত্ন করিনি। এটা কিন্তু বীচের গাছ, এইভাবে রেখে দিয়েছি, কত মোটা হয়েছে গাছটা, ফল ধরে না, কিন্তু আমি কিন্তু এই গাছের শাক নিয়েই কিন্তু পুজো করি। যেখানকার যেমন নিয়ম। এখানে আমি জিজ্ঞেস করেছি, বলেছে অনেকগুলো পাতা হয়ে গেলে, 100টা মতো পাতা হয়ে গেলে কিন্তু সে গাছের পাতা নিয়ে পুজো করা যায়। আর এখানে তো জাম গাছ একটা বসিয়েছিলাম, লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপরাজিতা গাছ আছে। এগুলো হচ্ছে নীল, আর এটা কি জানি না, এটা আমি আমার বেডে হয়েছিল যে কোনো একটা জায়গায়, আমি তুলে এনে বসিয়ে রেখেছি, দেখি কি ফুল হয়। আর এটা হচ্ছে পুদিনা পাতা, আমি একটা ডাল নিয়ে এসেছিলাম দোকান থেকে, তাতে বসিয়ে দিয়েছি, তাতে দেখুন হয়েছে, হয়ে যাবে, পেকে গেলেই কিন্তু এক মাসের মধ্যে একদম টব ভর্তি হয়ে যাবে।
আর সেই ড্রাগন গাছ, লাল ড্রাগন, এ তো দেখেছেন সবাই যেভাবে ইউটিউব দেখে দেখে আমি বসে করেছি, সবাই যেভাবে করেছে এরকম করে, এটা সেভাবে শখ করেই করা হয়েছে। আর এই পুরনো অপরাজিতা গাছগুলো, এখানে নীল আর বেগুনি আছে। আমি কিন্তু এই লেবু গাছগুলো সব গ্রাফটিং করেছি। আর চন্দ্রমল্লিকা গাছগুলো রেখে দেওয়া হলো পরের বছরের জন্য, এভাবে রেখে দিলাম। বস্তার মধ্যে অনেকগুলো নয়নতারা গাছ একসাথে বসিয়ে রেখে দিয়েছি। কিছু করার নেই, অত টব নেই আর জায়গাও নেই। পুজোর জন্য দুব্বোর জন্য কোথায় ছুটবো, তাই আমি একটা জায়গায় কৌটোর মধ্যে দুব্বো ঘাস লাগিয়ে দিয়েছি। আর এখানেও ড্রাগন গাছ আছে। এবারে কিন্তু অনেক ভিডিও পাবেন ড্রাগন গাছের, ড্রাগন ফুল থেকে শুরু করে ফল খাওয়া সব কিছু দেব। আর এটা হচ্ছে বেল গাছ, আমি কিন্তু গ্রাফটিং করেছিলাম, গ্রাফটিং করার পরেও কিন্তু ফল ধরেনি গাছটায়। আর এখানেও অনেক ড্রাগন গাছ আছে, দেখতে পাচ্ছেন, এগুলো বসানো হয়েছে। এই পাঁচিলের ওপাশে চলে যাবে, ঝুলে ঝুলে হয় ড্রাগন ফল। ফলের কেটে আমি শাকের বীজ ফেলেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এই সেই অ্যাডেনিয়াম গাছ, বীজ থেকে চারা তৈরি করেছিলাম, এই 6 মাস মতো বয়স হবে, ফুল এসে গেছে। কি সুন্দর না ফুলগুলো। এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে তেঁতুল গাছ। 4-5 বছর আগেকার, আমি রাস্তার ধার থেকে তুলে নিয়ে এসেছিলাম এই গাছটাকে। ফুল ফল কিছুই আসে না, কিন্তু পাতাগুলো খুব সুন্দর লাগে দেখতে। এক সময় ঝরে যায়, 2-3 মাস পর ঝরে যাবে, কিন্তু আবার যখন হয় না, এ দারুণ লাগে দেখতে। আমি আশা করছি এবারে মনে হচ্ছে ফুল হবে। এইখানে একটা পালং শাকের গাছকে টবে বসিয়ে রেখেছি। যখন পালং শাকের বীজ ফেলি তখন বীজগুলো খুঁজে পাই না বাজারে, কিন্তু সেই সময় আমি পাই না খুঁজে। আর বাজারটা আমাদের দূরে, এই নার্সারি দূরে, সেখান থেকে বীজ আনা মুশকিল। তাই আমি একটা গাছ তুলে রেখেছি টবে, বীজ হবে সেগুলোই আমি বর্ষাকালে ছড়িয়ে দেবো। এই কলা গাছটা কিন্তু পোকা ধরে গেছিলো, সেই জন্য পরিষ্কার করে একে ন্যাড়া করে দেওয়া হয়েছে। দেখুন বাঁচবে কিনা জানি না, এরকম করলে নাকি কলা গাছ বাঁচে না, দেখা যাক কী হয়। আর কত পোকা হয়ে গেছে, কেন যে পোকাগুলো হয় বুঝতে পারি না। এইখানে একটা সজনে গাছ আছে, এটাও বীজ থেকে তৈরি, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন ডালপালা ঝুলছে, আর কোনো পাতা নেই, পাতাগুলো ঝরে গেছে। ছাদে যে কেন কিভাবে পোকা হয় বুঝতে পারছি না। আর নয়নতারা গাছগুলো বসানো হয়েছে ছোট্ট ছোট টবে। আর এইখানে লঙ্কা গাছগুলো বেডে ছিল, তাকে তুলে এনে এখানে বসিয়ে রেখেছি। এই ছিল আজকের আমার ছাদ বাগানের ভিডিও। তো সব শেষে পুরো ছাদ বাগানটা আমি ঘুরে দেখাই। এই হচ্ছে আমার ছাদ বাগান। দেখে কি মনে হচ্ছে ছাদ না বাগান? মনে হচ্ছে যেন জঙ্গল।